Good morning. আপনারা দেখছেন শেষের কবিতা Sundarban YouTube channel, only education channel for college and university students. আজকে আমরা এই সাত সকালে একটি বিষয়, অতি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি তোমাদের ভীষণ প্রয়োজন হয়, সেই বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো 2024 সালে অর্থাৎ সদ্য হয়ে যাওয়া পরীক্ষা West Bengal State University 6 সেমিস্টারের Philosophy GE2 প্রশ্নপত্র নিয়ে আজ আমরা আলোচনা করব। এই প্রশ্নপত্রটি CBCS অনুসারে আরেকটি ব্যাচ এখানে পরীক্ষা দিতে পারবে, তাদের জন্যই আমরা এটা প্রশ্নটা তুলে ধরলাম। প্রথমে আমাদের 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, যার প্রত্যেকটির মান 2, অর্থাৎ 20 নম্বর। আমরা আলোচনা করে দিই। সবিচার চিন্তা কাকে বলে? একজন ভালো সবিচার চিন্তক কে? সবিচার চিন্তনের ক্ষেত্রে যথাযথ হওয়া প্রয়োজনীয়তা কি? সবিচার চিন্তক হওয়ার প্রয়োজনীয়তা কি? আমরা কিভাবে সবিচার চিন্তনের ক্ষেত্রে গভীরতা অর্জন করতে পারি? সবিচার চিন্তার কয়েকটি বাধার উল্লেখ করো। সবিচার চিন্তার গভীরতা অর্জনের পথে অন্তরায় কি? যুক্তি কাকে বলে? সবিচার চিন্তনের ক্ষেত্রে প্রাসঙ্গিকতা বলতে কি বোঝো? একটি নিছক বর্ণনার সাথে যুক্তির কি পার্থক্য? যুক্তির সিদ্ধান্তের সূচক বা নির্দেশকগুলি কি কি? কখন একটি যুক্তি বৈধ হয়? যুক্তির আশ্রয়বাক্যের সূচকগুলি কি কি? কিভাবে যুক্তির জ্ঞান আমাদের ভালো সবিচার চিন্তনে সাহায্য করে? লুক্কায়িত আশ্রয়বাক্য বিশিষ্ট একটি যুক্তির উদাহরণ দাও। অন্তর্বর্তী সিদ্ধান্ত কি? একটি বৈধ অবরোহ যুক্তির আশ্রয়বাক্য ও সিদ্ধান্তের মধ্যে সম্বন্ধ কি? কোনো বৈধ যুক্তির সকল বাক্য মিথ্যা হতে পারে? সংক্ষেপে ব্যাখ্যা করো। অস্পষ্টতা কি? বিড়ম্বনা বা পরিহাস কি?
এটাই ছিল 2026 সালে অর্থাৎ সদ্য হয়ে যাওয়া পরীক্ষার প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রে যদি তোমাদের কোনো সমস্যা হয় তৈরি করতে বা এই ধরনের প্রশ্ন তৈরি করতে যদি তোমাদের কোনো সমস্যা হয়, তাহলে আমাদের কাছে অবশ্যই কমেন্টস করে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাকে জানিয়ে দিও আমাকে, তাহলে আমি তোমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। এবার আমরা আসবো দুদাগ, যেখানে আমাদের দুটি প্রশ্ন লিখতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান 5 অর্থাৎ 10। আর তোমাদের যদি এই ধরনের চ্যানেল বা এই ধরনের ভিডিও যদি ভালো লাগে তা প্লিজ আমাদেরকে জানিয়ে দেবে এবং আমাদের পাশে থাকবে এটুকু আশা রাখি, কারণ আমরা তোমার কাছে সবার আগে প্রথমে পৌঁছাতে চাই সহযোগিতার হাত নিয়ে। সেই কারণে please press bell icon and please please share to your friend. তো আসি দুদাগের প্রশ্ন, দুটি প্রশ্ন তো দিতে হবে। ভালো সবিচার চিন্তকের বৈশিষ্ট্য আলোচনা করো। সত্যতা ও বৈধতার মধ্যে সম্বন্ধ কি? অবরোহ যুক্তি কাকে বলে? অবরোহ যুক্তির দুটি মুখ্য বৈশিষ্ট্য আলোচনা করো। ভাষার ব্যবহার কখন অনিশ্চিত হয়? সংক্ষেপে আলোচনা করো। এবার আসবো আমরা তিন দাগ। তিন দাগের আমাদের করতে হবে, তিন দাগের আমাদের প্রশ্ন করতে হবে যেটি, সেটি আমরা আলোচনা করে দিই। আমাদের দুটো প্রশ্ন এখানে আমাদের করতে হবে, যার প্রত্যেকটির মান 10 অর্থাৎ 20। সেই 20 নম্বর প্রশ্ন অর্থাৎ বড় প্রশ্ন আমরা এখানে আলোচনা করে দিচ্ছি। সবিচার চিন্তার মানদণ্ডগুলি ব্যাখ্যা করো। অবরোহ যুক্তি কাকে বলে? অবরোহ যুক্তির সঙ্গে এর পার্থক্য কী? একটি অবরোহ যুক্তির শক্তির নির্ধারিত হয় কিসের দ্বারা? অস্পষ্টতার সাথে দ্ব্যর্থতার কি পার্থক্য আছে? অস্পষ্টতা কিভাবে যুক্তিকে প্রভাবিত করতে পারে? আলংকারিক প্রশ্ন কাকে বলে? কোন প্রেক্ষিতে একটি শব্দ অস্বচ্ছ হয়?
এই ছিল তোমাদের 2024 সালের প্রশ্নপত্র। সেই প্রশ্নপত্র তোমাদের সামনে আমরা তুলে ধরলাম, অর্থাৎ তোমাদের কাছে পাঠিয়ে দিলাম। তোমাদের কাজে লাগলে আমরা সবচেয়ে বেশি আপ্লুত হব, আমরা খুশি হব এবং আগামী ভিডিও তৈরি করতে আমরা আরও উদ্দীপনা উৎসাহিত হব, আরও বেশি উৎসাহিত হব যদি তোমার একটি ছোট্ট লাইক এবং আমাদের পাশে তুমি আমার থাকো, তাহলে এরপরেও কিন্তু আমরা আরও অনেক অনেক ভিডিও আমরা তৈরি করতে এগিয়ে যাব। এবং আরেকটা কথা এই প্রসঙ্গে বলে রাখি, তোমাদের কোনো নোটস যে কোনো কলেজের ছাত্রছাত্রীদের West Bengal State University র মধ্যে কোনো সাবজেক্টে, বিশেষ করে আর্টসের কোনো সাবজেক্টের যদি তোমাদের নোটস প্রয়োজন হয়, তাহলে তোমরা আমাদের যে চ্যানেল আছে, আরেকটি চ্যানেল আছে SHESHER KOBITA.com, সেখানে তোমরা ভিজিট করলে অসংখ্য কিন্তু প্রশ্ন এবং প্রশ্নের উত্তর অ্যান্সার কিন্তু তোমরা ওখানে পেয়ে যাবে। আমরা এটা তোমাদের কাছে রেখে গেলাম। সুতরাং আগামী দিনে তোমাকে আমরা কাছে পাবো এইটুকু আশা রেখে আজ এখানে শেষ করলাম। আগামীতে আবার কোনো একটা ভিডিওর সাথে তোমার সাথে আমার অবশ্যই দেখা হবে। ভালো থেকো, সুন্দর থেকো, সুপ্রভাত।